তোমার এক বন্ধু বা আত্মীয় হঠাৎ মেসেজ দিল, কাল তোমার বাড়ি আসছি। তুমি রিপ্লাই দিলে, আচ্ছা এ তো খুব ভালো খবর। কিন্তু ফোনের এপাশে তোমার অবস্থা তখন কেমন? মুখটা বাংলার পাঁচ হয়ে গেছে, হার্টবিট দুশো বিপিএম, আর মাথায় শুধু একটা চিন্তা, গেল আমার শান্তিটা। যদি এই সিনারিওটা তোমার সাথে মিলে যায় তবে অভিনন্দন, তুমি কোনো এলিয়েন নও। কেন আমরা আমাদের প্রিয় বন্ধু বা আত্মীয়দের ভালোবাসলেও তারা বাড়িতে আসার কথা শোনা মাত্রই আমাদের চাপ লাগে? তার পেছনের আসল সাইকোলজিটা কি? চলো আজকের এই ভিডিওতে জেনে নিই। আসলে ব্যাপারটা গেস্টদের নিয়ে না, বরং তোমার পার্সোনাল স্পেস নিয়ে। আমাদের কাছে বাড়ি মানে সেলফ চারটে দেয়াল না, এটা হলো একটা স্যাংচুয়ারি। সারাদিন বাইরে যখন আমরা ফ্রেন্ডদের সাথে আড্ডা দিই বা বাড়ির বাইরে থাকি, তখন আমাদের একটা Social Mask পরে থাকতে হয়। আমাদের না চাইতেও হাসতে হয়, ভেবে কথা বলতে হয়, অর্থাৎ আমরা একটা পারফরমেন্সের মধ্যে থাকি। কিন্তু বাড়িতে ফেরার পর আমরা সেই মাস্কটা খুলে ফেলি। সেখানে কোনো ডিমান্ড নেই, কেউ কিছু আশা করছে না। তাই যখন কেউ সেই স্পেসে হুট করে ঢুকে পড়ে, তখন আমাদের সাবকনশিয়াস মাইন্ড মনে করে কেউ বুঝি আমাদের ওপর হামলা করেছে। সাইকোলজির ভাষায় একে বলে territorial comfort. আমাদের কাছে বাড়ি মানে হলো আমাদের ইমোশনাল রিসেট বাটন, আর গেস্ট আসা মানেই সেই বাটনটা হুট করে কেউ জ্যাম করে দিচ্ছে। অনেকের কাছে গেস্ট আপ্যায়ন করাটা একটা বিশাল খাটুনির কাজ, কিন্তু এই খাটুনিটা শারীরিক নয়, বরং মানসিক। গেস্ট বাড়িতে থাকলে সারাক্ষণ সচেতন থাকতে হয়, সে কি ভাবছে, তাকে কি খেতে দেব, ড্রয়িং রুম গুছানো কিনা, অর্থাৎ সেই সোশ্যাল মাস্কটা আবার পরে নিতে হয়। এর ফলে ইন্টারনাল ব্যাটারি খুব দ্রুত ড্রেন হতে থাকে। খেয়াল করে দেখবে যে মানুষগুলো গেস্ট আসলে সবথেকে বেশি তাদের খুশি করার জন্য পরিশ্রম করে, সেই মানুষগুলোই গেস্ট চলে যাওয়ার পর যখন দরজাটা লক করে, তখন তাদের মুখে একটা চরম রেহাই পাওয়ার আনন্দ ফুটে ওঠে। তাই সাইকোলজিস্টরা বলেন, যারা সাইলেন্স পছন্দ করে তাদের কাছে নীরবতা হলো অক্সিজেনের মতো। তারা অসামাজিক নয়, তারা শুধু নিজেদের শান্তিটুকু নিশ্চিত করতে চায়। যাদের এই সোশ্যাল এনার্জি দ্রুত শেষ হয়ে যায়, তারা সাধারণত বন্ধুদের সাথে বাইরে বা কোনো নিউট্রাল প্লেসে দেখা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কোনো ক্যাফে বা পার্ক, যেখানে আড্ডা শেষে সে চাইলে উঠে চলে আসতে পারে, কারণ নিজের পার্সোনাল স্পেসটা সেক্ষেত্রে সেফ থাকে। অনেকের ক্ষেত্রে আবার এই সেন্সিটিভিটিটা ছোটোবেলার কোনো অভিজ্ঞতা থেকেও আসতে পারে। হয়তো ছোটোবেলায় গেস্ট আসা মানেই ছিল বাড়িতে একটা স্ট্রেসফুল অবস্থা বা বিশৃঙ্খলা। তাই বড় হওয়ার পরও গেস্ট শব্দটা তাদের ব্রেনে একটা অ্যালার্ম বাজিয়ে দেয়।
একটা কথা মাথায় রেখো, নিজের স্পেস প্রোটেক্ট করা বা একা থাকতে চাওয়া কোনো অপরাধ না। তুমি মানুষকে গভীরভাবে ভালোবাসতে পারো, আবার একই সাথে তাদের তোমার বাড়িতে ডেকে আপ্যায়ন করতে দ্বিধাবোধ করতে পারো। দুটোই একসাথে সম্ভব। ভিডিওটা তোমার সেই বন্ধুর সাথে শেয়ার করো যে গেস্ট আসার নাম শুনলেই বাড়ি থেকে পালায়। আর গেস্ট আসার নাম শুনলে তোমার রিয়াকশন কেমন হয় কমেন্টে সেটা আমাকে জানাও। নমস্কার।